শুভ সকাল বন্ধুরা, দেখো সকালে বাসি মাংস আর রুটি থেকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখানে একটু টকও নিয়েছিলাম, কারণ হচ্ছে যে শুধু মাংস দিয়ে কেমনটা লাগছে, এই জন্য টক মিশিয়ে খাবো রুটির সঙ্গে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আর বাসি মাংস দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণই মজা লাগে। তারপরে দেখো রুটি তো খেয়ে নিলাম। তারপর দেখো চলে এসেছি বিছানাটা গুছাতে। বাসি বিছানাটা দেখো এখন গুছিয়ে নিচ্ছি। তারপরে দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন আলনাটাও গুছিয়ে নিচ্ছি। মানে সকাল না এই সব কাজগুলো কিন্তু থাকেই, আর এইগুলো না করা হলে না ভালোও লাগে না, মানে এলোমেলো করার আমার একদমই পছন্দ হয় না। এই জন্য দেখো এখন আমি আলনাটাও গুছিয়ে নিচ্ছি। আর কিছু জামা বেরিয়েছে, মানে এখন ধরো সেই পুরোপুরি ঠান্ডাটা নেই, কিন্তু অনেকটাই গরম পড়ে গেছে। এই জন্য ভাবছি যেগুলো লাগবে না, মানে ভারী সোয়েটার যেগুলো, ওইগুলো কেচে কিন্তু আর কি উঠিয়ে রাখবো বাক্সে। তারপরে দেখো রান্নাঘরটাও গোছানোর জন্য চলে এসেছি। আর ওই যে মাংস গরম করেছিলাম তা কড়াতে একটু ছিল, সেটা এখন বাটিতে ঢেলে সব কিছু বাসন টাসন আর কি পরিষ্কার করে নেব। আর অনেক দিন ধরে না এই হাঁড়ি আর এই কড়াটা মানে মাজবো মাজবো করে তো একদমই মাজা হচ্ছে না, মানে কি বলবো অনেকটাই কালি পড়ে রয়েছে। তো আজ দেখো যে পিতম্বনী পাউডার থাকে না কাঁসা পিতল পরিষ্কার করার জন্য, তো ভাবলাম ওটা দিয়েই পরিষ্কার করি, মানে দাগগুলো না উঠাতেই পারছি না। এই জন্য দেখো ভালো করে কিন্তু আমি সার্ফ, পিতম্বনী পাউডার আর হচ্ছে একটু ভিম বার দিয়ে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো ভীষণই সুন্দর হয়েছে, দেখো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। যেহেতু উনুনে রান্না করতে হয় তো এই জন্য আর কি। তারপরে দেখো এখানে হাঁড়িটাও কিন্তু অনেকটাই কালি পড়ে গেছে, তো একদমই উঠছিল না অনেকক্ষণ ধরে, প্রায় 20-25 মিনিট ধরে কিন্তু হাঁড়িটাও পরিষ্কার করে নিলাম। তো হাঁড়িটাও ভীষণ সুন্দর পরিষ্কার হয়েছে। তারপরে সব কাজ বাজ সেরে দেখো স্নান করে এখন গাছে ফুল তুলতে চলে এসেছিলাম আমি, এখন ফুল তুলে নেব। আর এখন যেহেতু শীতকাল, ফুল কিন্তু অনেকটাই কম ফুটছে। আর দেখো এই পাঁচিলি পরে না উঠলে না ফুল হাতের কাছে পাওয়াই যায় না।
দেখো গাইস, এখন কাকি ফুল পাড়ছে। এই গাছে বেশি একটা ফুল ফোটে না, অল্প কটা ফুল ফোটে।
এইদিকে আরো আছে।
এদিকে আর অল্প কটা আছে। এই দেখো কাকি, এখন কাকি নামছে। আর এই যে অল্প কটা ফুল, আর এই যে আমাদের কাকি,
একটা পরির জন্য কোথায় ওই কটা পরির জন্য
আর এই যে ফুল, খুব অল্প ফুল হয় এই গাছটায়।
ফুল।
আর কি এই গাছটা অনেক পুরনো গাছটা।
হ্যাঁ ও তো এই যে এই বুনুটা এসেছিল ফোন ধরার জন্য, ওকে বললাম একটু ফোনটা ধরে দাও। আর এই যে ফুল পেয়েছি। আর আজ স্নান করতে অনেকটাই লেট হয়েছে, কারণ শাখা মানে একটু অপরিষ্কার হয়ে গেছিলো হাতের শাখা, শাখা পরিষ্কার করলাম, তারপরে স্নান করলাম। আর আজ না ভাত খাওয়া হয়ে গেছে দুপুরে, মানে এত খিদে পেয়ে গিয়েছিলো আমি আর স্নান করা পর্যন্ত দেরি করতে পারিনি, মানে পুজো দেওয়া পর্যন্ত। তো এই জন্য খেয়ে নিয়েছি। এই খেয়ে নিয়ে স্নান করে ফুল তুললাম। তো ভিজা জামা কাপড় কলপাড়েই রয়েছে, এখন পূজা দেবো, তারপরে জামা কাপড় ধুয়ে নেব। তো এই যে জামা কাপড়গুলো রয়েছে ওখানে।
তো ঠাকুরের বাসন তো মাজা হয়ে গেছে। তারপরে দেখো এখানে ধুয়ে নিচ্ছি। আর শিব ঠাকুরের মাথায় যে বেলপাতাটা দিই না, সেটাও কিন্তু আজ চলে এসেছে ফুলের সঙ্গে। তো ফেলে দিইনি এটাই, মানে তাহলে পরে আর কি খুঁজে পেতাম না ফুল, যখন ফেলে দিচ্ছি তখন কিন্তু ওর সঙ্গেই ছিল আর কি। তো দেখো এখন ঘরে রেখে দেবো আমি, এখন পূজাটা করে নেব। তারপরে দেখো তুলসী গাছেও আমি কিন্তু রোজ জল ঢালি, কিন্তু আমার না একটা ঘট কিনতে হবে, তো একদমই কেনা হচ্ছে না। তো যেদিন বাজারে যাব তো একটা আর কি ঘট কিনে নিয়ে আসবো, ঘটি আর কি। তো অনেক দিন ধরেই ভাবছি কিনবো কিনবো, কিন্তু কেনাই হচ্ছে না। তারপরে দেখো ঘরে এসে কিন্তু আমি পূজাটাও করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা আমার পূজা করা হয়ে গেছে, দেখি এখন কি করা যায়। তো এখন তো সেই জামা কাপড় ভিজানো ছিল, ওইগুলো তো মেলে দিতে হবে, কারণ ওগুলো তো মেলা হয়নি। তারপরে দেখো জামা কাপড়ের বালতিটা নিয়ে চলে এসেছি, এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর মেলে দেওয়া হয়ে গেছে, এখন জলটাও আর কি এই সাইডের যে ড্রেন থাকে ওখানে কিন্তু ফেলে দিয়ে আসলাম। আর দেখো এখানে সব কিছু মেলে দিয়েছি, আর এখানে কিন্তু রোদ্দুর লাগে না, কিন্তু হাওয়ায় না সব শুকিয়ে যায়। তারপর একটু ঘুমাতে যাই, তারপরে ভাবলাম যে আচারের বয়ামগুলো তো রোদ্দুরে রেখেছিলাম, ওগুলো উঠিয়ে রাখি। তো এখানে ছিল আমের আচার আর হচ্ছে রসুনের আচার, তো এগুলো কাকি দিয়েছিল খেতে, তো একটু রোদ্দুরে রেখেছিলাম, এখন উঠিয়ে রাখছি।
তারপরে দেখো ছাদে চলে এসেছিলাম, তো বলেছিলাম তো পুরো পুরো যে সোয়েটারগুলো আছে ওইগুলো আর কি কেচে ধুয়ে আর কি উঠিয়ে রাখবো। তো দেখো ওগুলো আর কাঁচা দেখায়নি, তো ওইগুলো এখন নিতে এসেছি। তো অনেকটাই শুকিয়ে গিয়েছে, কালকে আবার একটু রোদ্দুরে দিতে হবে। আর এটা ছিল সবথেকে ভারী সোয়েটার বরের, তো এটাও একটু ভিজা ভিজা ছিল, তো সব উঠিয়ে নিয়ে আসলাম।
শুভরাত্রি বন্ধুরা, দেখো মাল নিয়ে চলে এসেছি। তো অনেক দিন পর আর কি ব্লাউজ নিয়ে এসেছি। সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে দেখো গামছা সেলাই করছি। আর আমি যতদূর জানি গামছা সেলাই করে আর কি ব্যবহার করতে হয় না, তো এই জন্য আর কি গামছাটা সেলাই করব ঠিকই, কিন্তু হচ্ছে গিয়ে ব্যবহার করব না। গামছাটা হচ্ছে এই বাক্সের উপরে আর কি দিয়ে রাখবো, তাহলে আর কি নোংরা টোংরা আর পড়বে না বাক্সের উপরে, গামছার উপরে পড়বে, তারপর গামছা পরে কেচে দেওয়া যাবে। এই জন্য আর কি গামছাটা সেলাই করছি অনেকটা, মানে এই গামছাটা হচ্ছে আমার বরের গামছা, তো বসতে গিয়ে না কাল হচ্ছে ছিঁড়ে গিয়েছিলো, অনেকটা ছিঁড়ে গিয়েছে। দেখো এখান থেকে সেলাই করা শুরু করেছি এই পর্যন্ত। আর একটা নতুন গামছা বের করেছি, ঘরে অনেকগুলো গামছাই ছিল, এই জন্য এটা সেলাই করছি।
তো দেখো গামছা সেলাই করা হয়ে গেছে। তারপরে এই যে বাক্সর উপরে কিন্তু বিছিয়ে নিচ্ছি, মানে সুন্দর করে, তাহলে আর কি নোংরা টোংরা পড়বে না। আর কেমন হয়েছে এখন বলো। দেখো এখানটা মানে ছিঁড়ে গিয়েছিলো আর কি, তো সেলাই করেছি, এখন বোঝা যাচ্ছে না। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, ভিডিওটা আর বেশি বড় করছি না। এখন মাল করব, সন্ধ্যা ধরাবো তারপর। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে ব্যাগের মাল এখন করব, ও ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।